মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সনাতন ধর্মকে নোংরা ধর্ম বলার অভিযোগ তুললেন বিরোধী দলনেতা suvenduadhikari। সোমবার রেড রোডে ঈদের নামাজে নাম না করে বিজেপির ধর্মকে গন্ডাধরম বলে উল্লেখ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে শুভেন্দুবাবুর হুঁশিয়ারি, আপনি ধর্মকে সশস্ত্র করে তুলেছেন, এর ফল খুব তাড়াতাড়ি আপনাকেই ভুগতে হবে। সোমবার কলকাতার রেড রোডে ঈদের নমাজের মঞ্চে হাজির হন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত জনতার উদ্দেশ্যে উর্দু ও হিন্দিতে বক্তব্য রাখেন তিনি। সেই বক্তব্যের অংশবিশেষ ভিডিও আকারে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন শুভেন্দুবাবু। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যাচ্ছে, ইয়ে জো গন্দা ধরম, হম ইসকো নেহি মানতা। শুভেন্দুবাবুর প্রশ্ন, কোন ধর্মকে নোংরা ধর্ম বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? রেড রোডে বোধগম্যতার অতীত বাজে উর্দু ভাষ্যে আপনি মুসলিম সম্প্রদায়কে তোষণের চেষ্টা করেছেন। আপনি বলেছেন যে আপনি নোংরা ধর্ম মানেন না। কোন ধর্মকে আপনি নোংরা বলতে চাইছেন? সনাতন হিন্দু ধর্ম। ঈদুল ফিতরে আপনি কী ধরনের প্ররোচনামূলক বক্তব্য রাখছেন? আপনি আদত যতবার ঈদ বলেছেন, তার থেকে বেশিবার দাঙ্গা শব্দটি উচ্চারণ করেছেন। শুভেন্দুবাবুর প্রশ্ন, এটা কি একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল নাকি রাজনৈতিক কর্মসূচি? কেন আপনি উদ্দেশ্যপ্রণোদিতভাবে ঘৃণা ছড়িয়ে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে শত্রুতা সৃষ্টি করছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি ধর্মকে সশস্ত্র করেছেন, খুব দ্রুত এর ফল আপনাকেই ভুগতে হবে। বলে রাখি, এদিন রেড রোডে ঈদের মঞ্চে প্রায় 10 মিনিট বক্তব্য রাখেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে মেরে কেটে 10টি বাংলা বাক্য বলেন তিনি। এদিন রেড রোডের মঞ্চে হিন্দি উর্দু মিশিয়ে মমতা বলেন, আমি রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্মকে মানি। জেনে শুনে একটা নোংরা ধর্ম এই ভুয়ো রাজনৈতিক দল বানিয়েছে, তাকে আমি মানি না। ওরা হিন্দু ধর্মের বিরুদ্ধে। সমস্ত হিন্দু আপনাদের বিরুদ্ধে নয়, সমস্ত খ্রিস্টান আপনাদের বিরুদ্ধে নয়। কয়েকজন রাজনৈতিক নেতা আছেন যারা এসব নিয়ে ব্যবসা করেন, ওদের দোকান আমি বন্ধ করে দেব।